বিচার বিভাগ পৃথকীকরণের চাইতে শাসন ও নির্বাহী বিভাগ সহ সব বিভাগকে মিলেমিশে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান। তিনি বলেছেন, বিচার বিভাগের দেওয়ার রায় মানার পাশাপাশি এই বিভাগের উপর যেন কোনো হস্তক্ষেপ না হয় তা নিশ্চিত করতে হবে। একই সাথে বিচারপতি নিয়োগের নীতিমালা করা এবং মামলা খরচ কমানোর বিষয়ে সুপারিশ করবে এই কমিশন। মাজহারুল হক মান্না রিপোর্ট।
বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিচার বিভাগের সংস্কারের জন্য কমিশন করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সময় বিচার বিভাগের পরিপূর্ণ স্বাধীনতার জন্য পৃথক সচিবালয়ের কথা বলেন প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সিনিয়র আইনজীবীরা। বিচার বিভাগ সংস্কার কমিশনের দ্বিতীয় বৈঠকের পর এই নিয়ে কথা বলেন কমিশন প্রধান।
অ্যাবসলিউট সেপারেশন, এটা আপনাদের একটা ভুল ধারণা। অ্যাবসলিউট সেপারেশন হবে না। আমাদেরকে এই লেজিসলেশন বলেন, অ্যাডমিনিস্ট্রেশন বলেন, জুডিশিয়ারি বলেন, আমাদের মিলেমিশে কাজ করতে হবে। করতে হবে যে অন্যান্য যারা আছেন ওনারা জুডিশিয়ারিকে যাতে সম্মান করে। সেপারেশন অফ জুডিশিয়ারি যদি বলেন, কমপ্লিট সেপারেশন জুডিশিয়ারি বলতে কিচ্ছু নেই। যে আমরা চাবো ইন্টারফিয়ারেন্স যাতে না হয়,
উচ্চ আদালতের বিচারপতি নিয়োগ ও মামলার খরচ কমানো সম্পর্কে সুপারিশ দেওয়া হবে বলে জানান তিনি।
এই বিলম্ব যাতে না হয়। এর সাথে যুক্ত হলো আপনার মামলার খরচ। আপনারা শহরে আমরা থাকি, কোট প্যান্ট পরি চলি, কোনো ইয়ে নেই। গ্রাম দেশে দিয়ে আসে সে লুঙ্গি আর গেঞ্জি পরেও আসে। একজন উকিল সাহেবের খরচা, কোর্টের বিবিধ খরচা, এটা আপনারা জানেন। কোর্টে ঢুক কোর্টে ঢুকলেই খরচা আরম্ভ হয়ে যায়। তো এইগুলি করতে গেলে সে নিঃস্ব হয়ে যায়। আমরা এটাও চেষ্টা করব যে এই খরচাটা কিভাবে কমানো যায়। Appointment of judges the High Court division and also in the appellate division, এটা একটা নীতি নির্ধারণ যদি সম্ভব হয় আমরা করে দেব।
বিচার বিভাগের সংস্কার নিয়ে আইনজীবী, ব্যবসায়ী, সাংবাদিক সহ বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করলেও কোনো রাজনৈতিক দলের সাথে মতবিনিময় করবে না commission. Mazharul Haque Manna, Channel I, Dhaka.